Santanu Sen তার ডিগ্রি আপাতত বাতিল করা হয়েছে কাউন্সিলের তরফ থেকে, কারণ যে বিদেশি ডিগ্রি তিনি ব্যবহার করছিলেন সেই বিদেশি ডিগ্রি ব্যবহার করার কোনো অনুমতি কাউন্সিলের তরফ থেকে দেওয়া হয়নি এবং সে কারণেই তার যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন আপাতত বাতিল করা হয়েছে আগামী 2 বছরের জন্য। 2019 সালে গ্লাসগো থেকে এফআরসিপি করেছেন Santanu Sen, আর এরপর রাজ্য মেডিকেল কাউন্সিলকে না জানিয়ে তিনি ডিগ্রি ব্যবহার করছিলেন, এমনই অভিযোগ। 2 বছর রোগী দেখা বন্ধ এই মুহূর্তে শান্তনু সেনের। Santanu Sen তিনি ঠিক কি বলেছেন তার বক্তব্য শোনাবো।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আমি করতে পারি। আমি এনএমসির সাথে কথা বলে এটা ব্যবহার করি, এটা আমার অ্যাডিশনাল কোয়ালিফিকেশান না। মজার ব্যাপার, প্রথম থেকে ডক্টর সুদীপ্ত রায় নেতৃত্বাধীন এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আমাকে পারপাসফুলি টার্গেট করেছে। আপনারা জানেন, আমি যখন গভর্নমেন্ট নমিনি ছিলাম, আমাকে একটা মিটিংয়ের চিঠি পাঠানো হতো না, নিয়ে এদিকে বলা হতো আমি পরপর মিটিং অ্যাটেন্ড করছি না, সেই জন্য গভর্নমেন্ট নমিনি থেকে সরিয়ে দেওয়া হোক। একের পর এক পেনাল এথিক্যাল কমিটির মিটিং করতে দেওয়া হতো না। আমি একটা পেনাল এথিক্যাল কমিটির চেয়ারম্যান ছিলাম, হঠাৎ করে উইদাউট নোটিশ আমার পেনাল এথিক্যাল কমিটি বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি বারংবার উত্তর দিয়েছি, প্রশ্ন করেছিলাম, চিঠি দিয়েছিলাম, একটারও উত্তর দেওয়া হয়নি।
সম্পূর্ণভাবে প্রশ্নটা আইনগত। ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল তাদের নিয়ম মাফিক চলে। কার কি ডিগ্রি, কার কি অধিকার, কে তার লেটার হেডে কি ছাপাতে পারেন কি পারেন না, জনতার প্রতি দায়বদ্ধতা এবং চিকিৎসা করার যে অধিকার, সেই সমস্ত হয় এই আইনবিধির মধ্যে। এখন সেই আইনবিধি যদি ভেঙে থাকেন তাহলে মেডিকেল কাউন্সিল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আর উনি যদি ভেঙে না থাকেন তাহলে তিনি তার প্রতিবাদ করবেন বা আইনগতভাবে ব্যবস্থা নেবেন। এতে তো কোনো তর্কের জায়গা নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.